বনবন করে ঘুরবে, সারা মাসে বিদ্যুৎ খরচ মাত্র উনষাট টাকা। এমন বিএলডিসি পাখা তৈরি করেছে পোলবার সুগন্ধার এক সংস্থা। শনিবার টিফোজ নশো নিরানব্বই রকেট নামে সেই পাখার আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ পোলবার সুগন্ধার সাইনোসর কারখানায়। উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, বেচারাম মান্না, জাভেদ আহমেদ খান। মন্ত্রী বেচারাম মান্না বলেন, দেড়শো থেকে দুশো জন কর্মী সরাসরি কাজ করছেন এই ফ্যাক্টরিতে। ডিলার ও রিটেলার নিয়ে পরোক্ষভাবে কয়েকশো লোকের কর্মসংস্থান হবে। রাজ্য সরকার এই ধরনের এমএসএমইগুলোকে সাহায্য করছে।
যে এটা একটা আহ, গুরুত্ব পাবে সাধারণ মানুষের কাছে। তার কারণ এতদিন এই কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডকে সাপ্লাই করতো, তারা নিজস্ব ব্র্যান্ড দিয়ে উৎপাদন করলেন।
যে আমাদের এমএসএমই ডিপার্টমেন্টে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আপনাদের এখানে যারা আজকে নতুনভাবে এখানে একটি নতুন প্রচেষ্টায় আপনাদের এখানে অত অল্প পয়সায় আপনাদের কাছে ফ্যানের যে আয়োজন করেছিলেন।
আমরা খুব আশাবাদী যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেটা চাইছেন, একদিকে কৃষি একদিকে শিল্প, আজকে আহ, তিনি এই দুটো পথকেই আগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বিএলডিসির এই সংস্থান আমরা পাশে রয়েছি।
সংস্থার অন্যতম কর্ণধার সম্পূর্ণা ঘোষ জানান, বাংলার ঘরে ঘরে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিএলডিসি প্রযুক্তির পাখা তারা তৈরি করেছেন। এক বছর ধরে তারা টেস্ট রান করেছেন, খুব ভালো সাড়া পেয়েছেন। ফাইভ স্টার বিএলডিসি পাখা যেগুলো এখন বাজারে রয়েছে তার দাম প্রচুর, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। সেই কারণে তারা নশো নিরানব্বই টাকার এই পাখা নিয়ে এসেছেন। যেহেতু তাদের কারখানাতেই এই পাখাটা তৈরি হয়েছে, তাই দামটা কম রাখতে পেরেছেন। Bureau report, the wall.